আপু আছে আমাদের সাথে তাসমিব আপু আছেন এবং আমি বলবো যে এশিয়া জুয়েলসের এত দারুণ দারুণ কালেকশন কারণ গহনা হচ্ছে আজ থেকে সেই সাত হাজার বছর পূর্বে অর্নামেন্টসের যে প্রচলন আগে মেয়েদের শুধু জুয়েলারি আসলে মেয়েদের মেয়েদের পাশাপাশি ওকে আমি এখন আমাদের আজকে ইভেন্টের প্রধান অতিথি বুকদিকে অনুরোধ করবো আমাদের ওয়েবসাইটটি লঞ্চ করার জন্য

আর এই যে প্রথমবার বাংলাদেশে একটি জুয়েলারি শপের ওয়েবসাইট লঞ্চিং হচ্ছে এটা আমাদের সবার জন্য ভীষণ আনন্দ কারণ স্মার্টেস্ট জেনারেশন যেভাবে এগিয়ে যাচ্ছে সেক্ষেত্রে তাহলে জুয়েলারি কেন পিছিয়ে থাকবে আর আমি বরাবরই আসলে নারী উদ্যোক্তাদের যে কোনো প্রোগ্রাম বা যে কোনো ইভেন্টে আমি চাই যে আসলে তাদের পাশে থাকতে এবং এর আগেও আমি বেশ কিছু প্রোগ্রামে আমি ছিলাম অনেক নারী কারণ একজন নারী হিসেবে এটা অবশ্যই আমাদের জন্য সম্মানের তো সেক্ষেত্রে আমাদের যিনি ওনার এশিয়া জুয়েলসের আমাদের সবার পছন্দের আপু আছে আমাদের সাথে তাসনিবা আপু আছেন এবং আমি বলবো যে এশিয়া জুয়েলসের এত দারুণ দারুণ কালেকশন কারণ গহনা হচ্ছে আজ থেকে সেই সাত হাজার বছর পূর্বে অর্নামেন্টস এর যে প্রচলন আগে মেয়েদের জুয়েলারি আসলে মেয়েদের জন্য কারণ মেয়েদের পাশাপাশি যখন প্রথম সেই প্রাচীন যুগ থেকে শুরু হয় তখন কিন্তু পুরুষরাও অনেক করতেন হয়তো আস্তে আস্তে করে কমে যাচ্ছে পুরুষদের ব্যবহার

ভীষণ পরিশ্রমী এবং আজকে তো আমাদের ওনার এবং আমাদের সবাই যারা যারা আছেন আমাদের ভীষণ পছন্দের কোরিওগ্রাফার আমাদের সোয়াদ ভাইও আছেন তো প্রত্যেক আসলে আমি বলবো যে সবাই আজকে এটা আমাদের একটা মিলন মেলা এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা সবাই সবাইকে সহযোগিতা করছেন এই যে আমরা এত সুন্দর পরিবেশ আসলে এটা সেলিব্রেট করতে পারছি তো ইনশাল্লাহ অফ ফর দ্য বেস্ট আমরা তাহলে শুরু করি হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ ধন্যবাদ

সজ্জা করে দিতে আমাদের কে কে এবং কে কি পরিবেশন করে দিতে ধন্যবাদ